বিদায় দু হাজার চব্বিশ। গতকাল রাতে ঘড়ির কাঁটায় বারোটার ঘরে পৌঁছতেই দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে আমরা সকলেই দু হাজার পঁচিশকে স্বাগত জানিয়েছি। সুখ দুঃখ হাসি কান্না অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে দু হাজার চব্বিশের, কিন্তু তারপরেও প্রথা অনুযায়ী নতুনকে তো স্বাগত জানাতেই হয়। তাই পুরনোকে ছেড়ে এসে পুরনোর স্মৃতির পাতায় ডুবে থেকে নতুনকে স্বাগত জানালেন উত্তর দিনাজপুরের ইসলামপুরের মানুষও। আর ইংরেজি নতুন বছর বলে কথা, তাই ইতিমধ্যেই নববর্ষে ইসলামপুরের বিভিন্ন বিনোদন পার্কগুলিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বন দপ্তরের এই পার্কে প্রতি বছরই উপচে পড়ে ভিড়। সেই ভিড় সামাল দিতে বন দপ্তরের কর্মীর পাশাপাশি ইসলামপুর থানার পুলিশও সজাগ, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বন দপ্তরের এই পার্কে আজ ইএস নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্টের ক্যামেরা পৌঁছে গিয়েছিল। সাধারণ দর্শকরা বলছেন প্রতি বছরই এখানে আসা হয়, তবে গত বছরের থেকে এবছরের ভিড় একটু বেশি। কচি কাচারাও মেতে উঠেছে পার্কে এসে। পার্কে থাকা বিভিন্ন খেলাধুলোর সামগ্রীতে তারা ব্যস্ত খেলতে, বড়রাও উপভোগ করছেন আজকের এই দিনটিকে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন সমস্ত মানুষজন, শুভেচ্ছা জানিয়েছি আমরাও। E S news, Islampur.
আমি ইসলামপুরের পার্ক।
আহ, প্রত্যেক বছর আসো?
না, প্রত্যেক বছর আসি,
হুম।
এবারে এসেছি।
কেমন লাগছে?
ভালোই, অনেক ভালো।
কি করছো এখানে?
এখানে ঝুলা ঝুলছি।
তারপর
আহ, আর মা এসছে, বাবা এসছে, দাদা এসছে, মাসি এসছে, আমার ছ- মানে দিদি এসছে, অনেক কেউ এসছে।
আর আহ, কি করবে এবার গিয়ে এখান থেকে?
এখান থেকে গিয়ে বাড়ি গিয়ে যাবো, আর কি করবো।
আজকে আজকে কি কি আর প্রোগ্রাম আছে?
আজকে আজকে তো কিছুই প্রোগ্রাম নেই, খালি খানে এসেছি, ভালোই লেগেছে।
কি নাম তোমার?
অনিশা সিনহা।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
আহ, কোথা থেকে এসেছেন?
আমরা তো চোপড়া থেকে আসছি।
আচ্ছা, বলছি এই আজকের বিশেষ দিন আহ, সবাইকে নিয়ে নাকি?
হ্যাঁ, সবাইকে ফ্যামিলি নিয়ে আসা হয়েছে।
কি বা- বাচ্চারা কতটা আনন্দ পাচ্ছে?
খুব ভালো লাগতেছে বাচ্চাগুলোকে। আসবে আসবে এখানে ঘুরতে পার্কে।
আর আহ, প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। এমনি যে কোনো সময়ও আসা হয় মাঝে সাঝে।
কত-
পাশে, বাড়ির পাশে এটা আমাদের।
বলছি যে হ্যাঁ, কতটা ভিড় আজকে?
ভিড় তো প্রচণ্ড ভিড় আছে, ভালো প্রচণ্ড ভিড় আছে, ভালো ভিড় আছে।
কি নাম আপনার?
আমার বাচ্চু বণিক আছে।
হ্যাঁ, ইসলামপুর পার্কে
আজকে কি মানে এই এ,
শুভ নববর্ষ বলে খুব ভালো লাগছে দেখতে। এই মাঝে মধ্যে আসি আমরা, নতুন বছরে ঘুরতে আসলাম।
হুম তো কাকে নিয়ে এসছেন?
আমার স্ত্রীকে নিয়ে আসছি।
বাচ্চাদেরকেও?
হ্যাঁ, বাচ্চাদেরকে ঘোরার জন্য বাড়িতে বল।
তো কি মনে হচ্ছে পার্ক আহ, কেমন লাগছে যদি একটু বলেন।
আমাদের তো সামনে রামগঞ্জ থেকে ইসলামপুরে একটা টাউনের মধ্যে পড়ে, এই ভালোই আছে। আর একটু ভালো করলে, আর উন্নত করলে আরও বেশি লোকজনও হবে।
তো ভিড়টা আহ,
হ্যাঁ, ভিড় তো প্রচুর আছে।
তো এই আহ, নববর্ষ বলেই কি এত ভিড় নাকি?
হ্যাঁ, নো হবে, চার পাঁচ দিন হবে।
আচ্ছা, বলবে- বললাম যে আহ, আহ, এই যে পার্কে এসছেন এবং আহ, সা- সা- কি বলবেন আরো আহ, যদি একটু বলেন।
পার্কটা আরও উন্নতি হলে বেশি লোকজন আসবে বাইরে থেকে। আর আমাদের তো এলাকার মধ্যে একটাই ইসলামপুর টাউন, আরও উন্নত করলে ভালো হয় পৌরসভা থেকে, মিউনিসিপ্যালিটি থেকে, এটা আশা থাকবে।
হ্যাঁ, বাচ্চারা কি বাচ্চারা কি আনন্দ খেলছে না?
হ্যাঁ, আনন্দ খেলছে। এই যে এটা আমার ছেলে, ওর নিয়ে।
আচ্ছা, ওরাই কি মানে আহ, বায়না আহ,
হ্যাঁ, বায়না করছিল বাইরে, হ্যাঁ, চলো ঘুরে আসা যাক নতুন বছর।
কি নাম আপনার?
আমার ভালো নাম মিন্টু বসাক, সবাই মিন্টু বসাক, সবাই পাইলট বসাক বলেছে।
কি নাম?
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা সেভেন ফাইভ এইট ফোর।